আমি ছোট্ট একটি 4 দিনকার বিড়ালের বাচ্চা নিয়ে এসেছিলাম। এই বিড়ালের বাচ্চাটি আমার খুবই পছন্দের একটি বাচ্চা, যাকে নিয়ে আমি সব সময় হাসি আনন্দই থাকতাম। আমার পুরা ফ্যামিলির লোকই তাকে হাসি আনন্দে রাখতো। যেই মাছটি দেখতে পারছেন প্লেটে, প্রতিদিন এইরকম মাছ ভেজে সেদ্ধ করে ভাত দিয়ে মাখিয়ে ওকে খাওয়াইতাম। বিড়ালটিকে 8 মাস পর্যন্ত আমরা লালন পালন করছিলাম, খুব বড় হয়ে গেছিল। খুবই হাসি আনন্দই তার সাথে দিন গেছে। আমরা যেই জায়গায় বসতাম সেও সেখানে বসতাম, আমরা যেখানে খাতাম ও ওই জায়গায় খাইতো। কোনো সময় আমাদের খাবারের প্লেটেও মুখ দিত না, যেইভাবে ওকে খাবার দিতাম ও সেইভাবেই খেত। কত সুন্দর এই বিড়ালের বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভাসিয়ালটির করস। একে খুব সুন্দর করে লালন পালন করার পরে ও আর আমাদের মাঝখানে নেই। কিছুদিন আগে ও আমাদের ছেড়ে চলে গেছে। ওকে আমরা খুবই ভালোবাসতাম। আসলে প্রতিটা মানুষেরই জানা উচিত বিড়াল শখের মানুষ, প্রতিটা মানুষেরই শখের বিড়াল যারা পোষে তাদের অনেক শখের হয় বিড়াল। তো এই বিড়ালটি যখন আমি পুষতেছিলাম ওর অসুখ বিসুখ আসলে আমার এইভাবে খেয়াল করা হয়নি। আসলে ও যখন খুবই অসুস্থ ছিল ওই সময় আসলে 3 দিন সময় দিয়েছিল আমাকে। আমি বুঝতেও পারিনি যে ওর এই সময়ের মধ্যে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো পরে প্রাথমিক চিকিৎসা দিলাম, স্যালাইন, তারপর কিছু খাবার, দুধ, পানি জাতীয় খাবার। তারপরেও ও বমি করতেছিল, বাথরুম করতেছিল। যখন হলুদ কালারের বাথরুম করলো আর বমি করতেছিল, গন্ধ বেরোচ্ছিল, কালো কালো বমি, তখনই ও আমাদের ছেড়ে চলে গেছে। তার আগ পর্যন্ত ও ভালোই ছিল, যেদিন ও হাসি খুশিতে সবসময় থাকতো। আসলে বিড়াল পোষা নবীর সুন্নত, সেই মোতাবেক প্রতিটা মানুষই বিড়াল পুষতে পারেন। আরও খুব ভালো একটি প্রাণী বিড়াল। বিড়ালকে যদি আপনার মন মতো মানায় নিতে পারেন, কোনোদিনও কারোকে ভুলে যাবে না। ওকে এত সুন্দর করে লালন পালন করছিলাম, দেখতে পাচ্ছেন ওর সামনে আরেকটি বিড়াল দাঁড়ায় আছে। এটা আমার পাশের বাড়ি এক চাষিরা পুষতো, ওইটাও অনেক মোটা স্বাস্থ্য ছিল। অনেক দিন ওকে পোষার পরে ওকে বাড়ির থেকে বের করে দিয়েছে। 2 বছর ওনারা পুষছে। আর আমার বিড়ালটির বয়স হলো 8 মাস। আসলে সে আর পৃথিবীতে নেই। কত জনা কতদিন বাঁচে, কত বিড়াল কতদিন বাঁচে, কিন্তু আল্লাহ পাক ওকে আমাদের দিকে নিয়ে চলে গেছে। ও 8 মাস দুনিয়ার উপরে জীবিত ছিল। এই 8 মাস খুবই হাসি আনন্দের মাঝখানে আমরা ছিলাম, ওকে ভুলে থাকতাম। আমার কোলের পর নিয়েও কত ঘুম আসাইছি ওকে, কত সুন্দর করে ওকে আদর যত্ন করতাম। সবাই মনে করে বিড়াল কামড় দেয়, চারা দিয়ে হাঁচড় দেয়, আসলে ওদের মুখ দিয়ে ওরা কামড় দেওয়ার নামই ওদের খেলা করা, ওইটাই ওদের কাছে আনন্দ লাগে। খুবই শখ ছিল আমার একটি বিড়ালের, আমার বোনের, আমার পুরা ফ্যামিলির। আসলে সেটা আর বেশি দিন আমাদের কপালে রইল না। তো সবাই আমার বিড়ালটি।